একটা উঠে
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই যে ময়না পাখি দুইটা এবং টিয়া পাখি একটা। তো এখন দেখবো যে আমরা টিয়া পাখিটা কীভাবে বের হয়, টিয়া পাখি বের হওয়ার প্রসেসটা এখন আপনাদের সাথে শেয়ার করব।
আয় আয় আপ্পান আয় মিটু আয় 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 আয়।
তো এই জন্য এখন কিন্তু মিটু বা টিয়া পাখিটা কিন্তু এখন দেখতেছে যে রাস্তা কি ক্লিয়ার কি না। এই যে দেখেন কীভাবে সে চেক করতেছে,
বাথরুম করে বেরোতেছে, বাথরুম ক্লিয়ার করে
মানে বাথরুম টাথরুম পরিষ্কার করে, মানে খাঁচার ভিতরে বাথরুম করে পরে বের হয় যাতে বাসাটা নোংরা না হয়। মানে টিয়া পাখি হচ্ছে প্রচুর চালাক,
বুদ্ধি
অনেক স্মার্ট, এবং এগুলো যা আছে দিয়ে একটু পরে পরে লেদা দেয়, 5 মিনিট পরে পরে একটা লেদা দেয়।
একটা ভিতরে একটা ভিতরে একটা উপরে, যে একজন একজনের সাথে
So guys,
মোলাকাত করতেছে।
Mithu, so guys, Mithu হিচ্চা রাজা হিচ্চা।
সুন্দর করে কথা বলো, কথা বলো না, সুন্দর করে দেখো মিটুটা আমার প্রিয় পাখি, আমাকে ডাকে বলো, আমার নাম ডাকে বলো।
তো মাঝে মাঝে আপ্পান আপ্পান বলে রাখে, এখনো বের হইতাছে না পাখিগুলো, বুঝলাম না এখনো কি কনফিউশনে আছে নাকি।
আয় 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 Mithu Mithu
Mithu Mithu Mithu Mithu Mithu Mithu Mithu Mithu Mithu.
Mithu Mithu
তো এগুলো হচ্ছে আপ্পানের পাখি এবং
আসো বলো, এটা আমার ফেভারিট পাখি, প্রিয় পাখি বলো।
আপ্পানের আগে আর একটা পাখি ছিল যেটা ছিল এই ময়না পাখি, এবং ওই ময়না পাখিটা হারাই গেছিল।
এটা আমার প্রিয় পাখি।
এরপরে হ্যাঁ আমি হারাইছিলাম।
না, তুই হারাইছস।
তো ওই ময়না পাখিগুলো আমি ময়না পাখিটা আমি ছাড়ছিলাম একদিন, পরে চলে গেছিল।
এখন আপ্পান প্রায় কান্না করে ওটার জন্য। দেখো আপ্পান প্রায় কান্না করে ওই পাখিটার জন্য।
আপ্পান তুমি কি এখনো ওই পাখিটাকে মিস করো?
ও কান্দা রাখছে না আমার করে
আহা,
জানি না কই না কি করতেছে পাখিটা। স্কুলে যেদিন প্রথম দিন এটা স্কুলে যেদিন যাই রেডি হইতেছে, আচ্ছা সেদিন কান্দন কিন্তু কান্দ কে আর পাখিটার কথা মনে হইতেছে।
মিঠু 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 মিঠু। এই দেখ কি করে ময়না পাখি আর টিয়া পাখি।
বেরিয়ে দেবো আছে।
মিঠু মিঠু। টিয়া পাখি অনেক ধীর স্থির একটা প্রাণী বা একটা পাখি, আস্তে আস্তে চলাফেরা করে এবং যে খাঁচার মুখটা খুলে দিছে এরপর বের হইতেছে না, সব কিছু আস্তে আস্তে করে। নেতা নেতা ভাব আছে তার আচরণে, তার বৈশিষ্ট্যে। It's very good, good personality, so strong personality টিয়া পাখির। Mithu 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 Mithu. Allah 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 Allah.
Allah Allah.
মিহাও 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 মিহাও। ওকে, সো সকলকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, এবং আমার চ্যানেল থেকে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।